আচ্ছা, আমাদের আজকের আলোচনা কিন্তু একটা বেশ ইন্টারেস্টিং শিক্ষামূলক জিনিস নিয়ে।
হ্যাঁ, জিনিসটার নামটাও বেশ আকর্ষণীয়, তাই না? Magic handwriting practice book.
ঠিক। তো আমাদের হাতে যে সোর্সগুলো আছে সেগুলোর ভিত্তিতে আমরা একটু গভীরে যাব, মানে বোঝার চেষ্টা করব এই বইগুলো ঠিক কী আর কেনই বা এত কথা হচ্ছে এগুলো নিয়ে।
আমাদের কাজ হবে সোর্সের তথ্যগুলো বিশ্লেষণ করে দেখা যে এই বইগুলোর বৈশিষ্ট্য আসলে কি কি।
বেশ, তাহলে শুরু করা যাক। সোর্স বলছে এটা আসলে পাঁচটা বইয়ের একটা সেট, শিশুদের জন্য তৈরি।
হ্যাঁ, প্রথম দেখায় মনে হতে পারে সাধারণ প্র্যাকটিস বুক, কিন্তু এর আসল ব্যাপারটা অন্য জায়গায়।
সোর্স অনুযায়ী এর মূল উদ্দেশ্য হল বাচ্চাদের হাতের লেখা ভালো করা, তাই তো?
একদম, হাতের লেখা অনুশীলন করানোই প্রধান লক্ষ্য হিসেবে বলা হয়েছে। কিন্তু এখানেই শেষ না।
মানে আরও কিছু আছে?
হ্যাঁ, আসল চমকটা অন্যখানে। সোর্স বলছে বইগুলো এমনভাবে তৈরি যাতে বাচ্চারা একই পাতায় বারবার লিখতে পারে।
বারবার? কিভাবে সম্ভব? এখানে কি ওই ম্যাজিক ব্যাপারটা আসছে?
ঠিক ধরেছেন। এর কালিটাই হলো আসল ম্যাজিক। সোর্স বলছে এতে এক বিশেষ ধরনের কালি ব্যবহার হয়,
যেটা নিজে নিজেই মুছে যায়?
হ্যাঁ, লেখার প্রায় ধরুন মিনিট পাঁচেকের মধ্যেই কালিটা নাকি পুরোপুরি উধাও হয়ে যায়।
সত্যি? ৫ মিনিটে? এটা তো দারুণ ব্যাপার। সোর্স কি বলেছে কিভাবে কাজ করে এ কালি? মানে টেকনোলজিটা কি?
না, সোর্স কিন্তু কালিটা ঠিক কিভাবে কাজ করে সেটার প্রযুক্তিগত বিবরণে যায়নি, তবে ফলাফলের ওপর জোর দিয়েছে। মানে লেখাটা যে অদৃশ্য হয়ে যাচ্ছে, এটাই মূল আকর্ষণ।
আচ্ছা।
আর এর সবচেয়ে বড় সুবিধাটা হলো ওই যে বললাম, একই বই বারবার ব্যবহার করা যাচ্ছে, পাতা নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
তার মানে বাচ্চারা যত খুশি অনুশীলন করতে পারবে?
একদম, কোনো চিন্তা ছাড়াই। সোর্স এটাকে বেশ টেকসই একটা অনুশীলন পদ্ধতি হিসেবেই দেখাচ্ছে।
এই যে বারবার ব্যবহার করার ব্যাপারটা, এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। মানে একবার কিনলে অনেক দিন চলবে।
হ্যাঁ, প্রথাগত যে খাতাগুলো আছে যেগুলো একবার লিখলেই শেষ, সেগুলোর চেয়ে এটা বেশ আলাদা।
সোর্স কি খরচের ব্যাপারটা নিয়ে কিছু বলেছে? মানে দীর্ঘমেয়াদে কি সাশ্রয়ী?
সরাসরি খরচের তুলনা সোর্সে নেই, তবে বারবার ব্যবহারের সুবিধার কথা যেহেতু বলা আছে, সেটা তো দীর্ঘমেয়াদে সাশ্রয়ী হওয়ারই ইঙ্গিত দেয়, তাই না?
তা ঠিক।
আর সোর্সে আরেকটা জরুরি দিকের কথা উল্লেখ করা হয়েছে।
কি সেটা?
এটা শুধু লেখার জন্য না, বাচ্চারা নাকি এই বইগুলো পড়ার জন্য ব্যবহার করতে পারবে।
ও, লেখা আর পড়া দুটোই একই বইতে।
হ্যাঁ, একটা ডুয়াল পারপাস বা দ্বৈত উদ্দেশ্যমূলক টুলের মতো আর কি।
ইন্টারেস্টিং। এই কম্বিনেশনটা কিভাবে কাজ করে? মানে শেখার ক্ষেত্রে এটা কিভাবে সাহায্য করতে পারে? সোর্স কি কিছু বলেছে?
দেখুন, সোর্সের কার্যকারিতা নিয়ে খুব বিস্তারিত ব্যাখ্যা দেয়নি, তবে ধারণাটা সম্ভবত এরকম যে ধরুন এক পাতায় একটা অক্ষর বা শব্দ দেওয়া আছে। বাচ্চারা সেটা দেখে প্রথমে পড়ল, চিনল, তারপর পাশের খালি জায়গায় সেটা লেখার প্র্যাকটিস করল।
আর কালি মুছে গেলে আবার?
ঠিক, কালি উধাও হয়ে গেলে আবার একই জায়গায় পড়া এবং লেখা দুটোই প্র্যাকটিস করা গেল। মানে শেখার প্রক্রিয়াটা আরও একটু ইন্টিগ্রেটেড করার চেষ্টা।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে যা দাঁড়ালো, এটা শিশুদের জন্য একটা প্র্যাকটিস বইয়ের সেট, কিন্তু সাধারণ নয়।
হ্যাঁ, পুনঃব্যবহারযোগ্য, কারণ এর বিশেষ কালি নিজে থেকেই মুছে যায়।
আর এটা শুধু হাতের লেখা নয়, পড়ার দক্ষতা বাড়াতেও সাহায্য করে। অন্তত সোর্স তো এটাই দাবি করছে।
একদম, সোর্সের মূল নির্যাস এটাই, একটা টেকসই দ্বিমুখী শেখার টুল, যার ভিত্তি হল ওই অদৃশ্য হয়ে যাওয়া কালি।
বেশ, তাহলে আলোচনার সারসংক্ষেপ করলে সোর্স আমাদের একটা বিশেষ ধরনের অনুশীলন বইয়ের কথা জানাচ্ছে, যা বারবার ব্যবহারযোগ্য, কারণ এর কালি অটোমেটিক্যালি মুছে যায়, আর এর লক্ষ্য হল শিশুদের হাতের লেখা আর পড়ার উন্নতি।
কিন্তু এখানে একটা বিষয় ভাবার মতো, তাই না? যদিও সোর্সে এর সুদূরপ্রসারী প্রভাব নিয়ে কিছু বলা নেই।
কীরকম?
মানে এই যে পুনঃব্যবহারযোগ্য, নিজে থেকে মুছে যাওয়া লেখার সরঞ্জাম, এগুলো আমাদের চিরাচরিত একবার ব্যবহারযোগ্য খাতা কলমের ধারণাকে কতটা চ্যালেঞ্জ করতে পারে?
ঠিক, বিশেষ করে ছোটদের শিক্ষার ক্ষেত্রে, যেখানে প্রচুর কাগজ ব্যবহার হয়।
একদম। সেখানে এই ধরনের টেকসই উপকরণের ব্যবহার কি আমাদের শিখন পদ্ধতি বা উপকরণের প্রতি দৃষ্টিভঙ্গিতে কোনো বড় পরিবর্তন আনতে পারে? এটা কিন্তু ভবিষ্যতের জন্য একটা বেশ গভীর প্রশ্ন।
অবশ্যই, ভাবার মতো একটা বিষয়।